মুসলমান তারা ঈদের দিনে ডিজে বাজাবে। আমার গলসি থানার আউসগ্রাম থানার কথা বলছি। ঈদের দিন থেকে বুগি বুগি ড্যান্স, ড্যান্স হাঙ্গামা, যত রকমের খারাপি, নোংরামি, এই ধরনের অনেক গ্রামে করেছে। কারা করছে? মুসলমান যুবকরা ঈদ উপলক্ষে। তো এদিকে মমিন আপনি কি করে বলতে পারেন? এদিকে মুসলমান আপনি কি করে বলতে পারেন? ইসলাম, আল্লাহ তাআলা মুসলমানের জন্য দিনকে সহজ করেছেন, মুসলমান নিজেরা কঠিন করে নেয়। আপনি নিজে কঠিন করছেন। কেমন দিনকে সহজ করেছে জানেন? যারা নামাজ পড়ি না তারা হাত তুলে বলি, আজ থেকে সবাই নামাজি হবো। জোরে বলুন ইনশাআল্লাহ। দিনকে কেন সহজ করেছে? এই জন্যে সহজ করেছে। তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছো না, বসে পড়ো। বসে পারছো না, শুয়ে ইশারায় পড়ো। তুমি উজু করতে পারছো না, ডাক্তারে নিষেধ করেছে, উজু করলে তোমার শারীরিক ক্ষতি হবে, তুমি তায়াম্মুম করে নাও, তারপরে নামাজ পড়ো। তাহলে দিনকে আল্লাহ সহজ করেনি? সহজ করেছে। রোজা রাখতে পারছো না অসুস্থতার কারণে, ফিদিয়াতুন তোআমু মিসকিন, তুমি ফিদিয়া দাও। আর কি চান? আচ্ছা, আপনারা বলুন, আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রীর পরে সব থেকে দামি পদ কার জানেন? কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। তার মা মরে গেলে জানাজার নামাজটা কে পড়াবে? মদন মিত্র তো নাকি? তবে কে? এই 6000-এর মৌলবীরা, জোরে বলুন না সুবহানাল্লাহ, 6000-এর মৌলবীরা পড়াবে। অনেক লোক মনে করে শালা মৌলবীরা কিছুই জানে না, টাকাই সুখ। টাকায় কতটা সুখ, একবার দিল্লিতে গিয়ে তোমার অনুব্রত বাবুকে জিজ্ঞেস করে এসো টাকায় কত সুখ। উনি বলবে, বেরোবে শালা, আমি যা বুঝার বুঝছি। কি বলছেন? টাকায় সুখ যারা ভাবেন, গালাত। আল্লাহর কসম, ইজ্জত আল্লাহর তরফ থেকে আসে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমরা গরিবের বেটা মৌলবি, আল্লাহ চেয়ারটা দিয়েছে গরিবের বেটাকে, আপনারা নিচে, গরিবের বেটা মৌলবি চেয়ারে, এটা আল্লাহর তরফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ একটাই, দিনের উপরে থাকার কারণে। পৃথিবীর যতগুলো দেশের বাদশা আছে, আরবের বাদশা আছে, আছে না নাই? সালমান প্রিন্স, সে যদি ভারতে আসে, আমাদের মতো একটা মৌলবি তাকে তার দিকে তাকিয়ে দেখবো না আমরা, ঠিক কি না? কিন্তু যদি মক্কার ইমাম আসে, একবারও চেষ্টা করব কি করে মুলাকাত করা যায়। কাবা ঘরের ইমাম যদি আসে, আমি যখন গুজরাটে পড়ি কাফলেতায়, শেখ ইব্রাহিম এসছিল, মদিনার ইমাম, তো আমি তখন ছোট, তারপরেও চেষ্টা করেছিলাম ভেতরে ভেতরে ঢুকে গিয়ে একবার মুলাকাত করি বরকতটা নিতে।
আল্লাহর নবী মুসল্লায় দাঁড়িয়ে ইমামতি করছে, নামাজ পড়াচ্ছে, বরকতপূর্ণ হাত, একবার হাতটা মিলায়, ঠিক কিনা কথা বলে? এই জন্যে আমাদের সঙ্গে কত যুবক ভালোবাসার সঙ্গে, মহব্বতের সঙ্গে হাত মিলায়, এটা মহব্বত আল্লাহর তরফ থেকে। কিন্তু সালমান প্রিন্সকে আমরা পুষতে যাব না, তার থেকে অনেক অনেক বেশি সম্মান কাবা ঘরের ইমামের। আপনারা ঠিক কিনা কথা বলে? যারা হাজী সাহেব আছে তারা জানে। ওই জন্য আমার ভাই, ইজ্জত আল্লাহর তরফ থেকে পাওয়া যায়, বেইজ্জতি আল্লাহর তরফ থেকে আসে। কখন? যখন দিন থেকে সরে যাবে, আল্লাহর রাস্তা থেকে সরে যাবে, হক থেকে সরে যাবেন, আপনার কাছে জিল্লত নেমে আসবে, আল্লাহর আযাব আসবে, অভাব আসবে, বরকত খুঁজে পাবেন না। ওই জন্যে প্রত্যেকটা ভাইকে বলবো, বরকতের জন্যে সকলে সৎ পথ অবলম্বন করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। 50 টাকা রোজগার করুন। আর আমি মায়েদিকে বলবো, স্বামী যদি 100 টাকা রোজগার করে, মমিনা বিবি সে যে তার হালাল 100 টাকার ওপরে যেন সন্তুষ্টি প্রকাশ করে। যারা মনে করেন সুদ খেয়ে বড় লোক হব, লোকের মেরে নিয়ে বড় লোক হব, লোকের পয়সা মেরে বড় লোক হব, আল্লাহর কসম করে বলছি, তোমার সন্তান তোমার কাজে আসবে না, তোমার পরিবার তোমার কাজে আসবে না। তুমি যদি কোরআনকে ফলো করো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করো, তুমি বুঝতে পারবে। তুমি কোরআনকে জিজ্ঞেস করো, যে বেটার জন্যে, যে আওলাদের জন্যে তুমি হারাম ইনকাম করো, সেই আওলাদ তোমার কতটা কাজে আসবে? সূরা লুকমান শেষ রুকু, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তাদেরকে জানিয়ে দাও, সেই দিনকে তোমরা ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না। আমার সন্তান যদি উপকারে না আসে, তার লেগে হারাম কেন খেতে যাব? শাহজাহান বাদশাহ নিজের বিবিকে গিফট দিয়েছিল তাজমহল। দিয়ে কি মমতাজ বেঁচে আছে তো নাকি তাজমহলের ভেতরে? স্বামী দিল আছে তো নাকি? মমতাজ আছে? কথা বলে না এরা। কোথায়? আল্লাহ অস্তিত্ব মিটিয়েছে। তুমি তোমার সন্তানকে 100 কোটি যদি দিয়ে যাও, তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে, আল্লাহর কসম ভিক্ষা করে খাবে। এটা বিশ্বাস রাখতে হবে আপনাকে। আর আপনি এক টাকাও যদি না দিয়ে যান, খালি হালাল খাইয়ে যদি উপার্জন করে মানুষ করেন, আমি বলে যাচ্ছি, তার তকদিরে আল্লাহ যেটা লিখেছেন সেটাই পাবে। এটা বিশ্বাস রাখতে হবে।
এটার নামই হচ্ছে ইমান। আপনাকে এই বিশ্বাসটা আল্লাহর উপরে রাখতে হবে, তবে আপনি ইমানের মজবুতি পাবেন, তবে আপনার কবর আসান হবে, কিয়ামতের ময়দান আসান হবে, তবে আপনি হালাল রাস্তা ইখতিয়ার করতে পারবেন। আজকে বহু মানুষ ধোকায়, প্রতারণায় পড়ে আছে। মুসলমানরা তো এটাই ভাবে, আমি মিথ্যা কথা না বললে আমার ব্যবসায় বরকত হবে না, আমি মিথ্যা কথা না বললে, চুরি না করলে আমার ব্যবসায় বরকত হবে না। কেন এটা ভাবেন? সত্যর ওপরে চলেন, আপনি বরকত পাবেন। ইমাম সাহেবদের পয়সায় বরকত কেন জানেন? এই উলামাদের পয়সায় বরকত কেন জানেন? 10,000 টাকায় সন্তুষ্টি প্রকাশ, আপনি 6,000 ইমামকে বেতন দেন, তার উপরে সন্তুষ্টি প্রকাশ করেই সংসার চালায়। এমনিই তো ফতোয়ার শেষ নাই। অনেকজন, কালকে আপনাদের বীরভূম ডিস্ট্রিক্ট, আমি জায়গার নাম বলবো না, আমাকে ফোন করে বলছে যে আমরা জলসা করাবো, ডেট পাওয়া যাবে? আমি বললাম পাওয়া যাবে। কখন? অমুক সময়ে পাওয়া যাবে। বলছে আমাদের গ্রামের লোক বলছে রেট করা বক্তার বক্তব্য শোনা যাবে না। আমি বললাম কেন? বলে ইনসাফ করে পয়সা দেবো। আমি বললাম তুমি সেই হারামখোর দিকে বলো, তোর ইমামকে কত বেতন দিস? বললে ইমাম সাহেবকে 4,000 টাকা দিই। আমি বললে এ হারামখোর, তুই ইমামের প্রতি ইনসাফ করতে পারিসনি, ইয়াসিনের প্রতি কি করে ইনসাফ করবি? কথা বুঝতে পেরেছেন না পারেননি? আমি কালকের জলসায় বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, বীরভূমের মানুষের যদি বুকের পাটা থাকে, আমার এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করুন। আমি শওকতের বেটা এতগুলো উলামার সামনে, এই ইউটিউব আর ফেসবুকের সামনে, সোশ্যাল মিডিয়ায় ওয়াদা করে যাচ্ছি, ফ্রি জলসা করব গোটা বীরভূম ডিস্ট্রিক্টে। আমার চ্যালেঞ্জকে খালি অ্যাকসেপ্ট করুন। ইমামের বেতন কাল থেকে 50,000 করুন, আমি শওকতের বেটা ফ্রি জলসা করব। চ্যালেঞ্জ। আর যদি বলেন পারবো না, আমার যে যখন যেরকম ডিমান্ড হবে আমি ডিমান্ড করব। আমি তাকে বলেছি, যে বক্তা এখন রেট করে জলসা করবে না, সেই বক্তা বিপদগামী হবে, যেহেতু মামুলাত পরিষ্কার হতে হবে। কেন মানুষের তো ইনসাফ নাই। ইনসাফ বলবো, যদি ইনসাফগুলো শুনেন না, গাড়ি থেকে ডায়েরিটা আনা করাবো, খালি 15 থেকে 20টা আমার আর আমার বাপের ইনসাফ শুনিয়ে যাব। যাদের জাকাত ফরজ হয়েছে অথচ জাকাত আদায় করেননি, রমজান মাসে এখনো বাকি আছে, তারা জাকাত বার করে জাকাতের প্রাপ্য লোকের কাছে জাকাত পৌঁছে দেন। যাদের বাড়িতে সোনা আছে, বিবির 15 ভরি 20 ভরি, অথচ জাকাত আদায় করেনি, তাদেরকে বলবো জাকাত বার করে দাও, তা না হলে আল্লাহ তোমার মালকে কেড়ে নেবে। আর যারা জাকাত বার করবে না, তারা লেখে নিয়ে যাও, তুমি যতই বলো হালাল মাল খাও, তুমি জাকাতের মাল খাচ্ছ।
গরিবের মাল খাচ্ছ। জাকাত তোমার ফরজ হয়েছে, টাকা আছে, জাকাত দাওনি, জাকাত বার করে দাও, তা না হলে তুমি জাকাতের মাল খাচ্ছ। ওসর তুমি বার করে দাও, ধান লাগালে ওসর বার করে দাও। 1 লাখ টাকা যদি বস্তা ধান হয়, তাও 20 বস্তায় এক বস্তা ওসর দিতে হবে আপনার, রিহাই নাই, আপনাকে দিতেই হবে। ওটা তোমার নয়, ওটা এতিম মিসকিন গরিব গুরব। মুসলমানদের বরকত কেন হয় না? আজ থেকে নিয়ত করেন, তিনটে কথার উপরে সবাই আমল করব। কটা বললাম? এ কথা বলেন, কটা? তিনটে। ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদিরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ওয়া আতি যাল কুরবা, আমি আল্লাহ যাদিকে মাল দিয়েছি তারা সব থেকে প্রথমে কাছের গরিবের পেছনে খেয়াল করবে, তার পেছনে খরচ করবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদিরা, আর তোমরা দেখবে তোমার দরজায় মুসাফির এলে তাদের তোমরা খেয়াল রাখবে। দরজায় যদি ভিক্ষুক আসে, মাদ্রাসাওয়ালা আসে, তাদের তোমরা খেয়াল রাখবে। আল্লাহ তোমাদের মালে বরকত দেবে। এই তিনটে লোকের পেছনে মালকে খরচ করুন, আল্লাহ মাল কাড়বেন কখন? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তার ভাই যে হবে সে জান্নাতে যাবে? শয়তান শুনেলেন শয়তানের ভাই কখন হয়? হালাল মালকে, তোমার পয়সা উপার্জন করা পয়সাকে সুদেতে খরচ করা, মদেতে খরচ করা, গাঁজায় খরচ করা, নেশাতে খরচ করা, আপনার গান বাজনায় খরচ করা, জুয়াতে খরচ করা, লটারিতে খরচ করা, অবৈধ কাজে খরচ করা, এই সমস্ত কাজগুলো যারা করবে, এগুলো হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ তখন তাদের মালকে কেড়ে নিবে। যারা হালাল পথে চলবে, যারা জাকাত দেবে, যারা দান খয়রাত করবে, যাদের পয়সা ভালো জায়গায় খরচ হবে, আল্লাহর কসম তাদের মালে আল্লাহ কোনোদিন কমিয়ে দিবে না। আপনার টাকাটা সৎ জায়গায় খরচ করুন, ভালো জায়গায় খরচ করুন। সবাই করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। ভালো জায়গায়, সৎ জায়গায় খরচ করুন, আপনি মালে বরকত পাবেন। আপনার বাড়ির পাশের কোনো তালবিলিম, বাইরে পড়াশোনা করে, উত্তরপ্রদেশে পড়ে, গরিবের ছেলে, পয়সা নাই, তাকে 500 টাকা দেন, এলে আমি দিচ্ছি 500 টাকা, যা পড়তে যা, খরচ করবি, আপনি নেকি পাবেন। কোনো স্কুলে পড়ে গরিবের মেয়ে, গরিবের ছেলে, বই কিনতে পারছে না, তাকে টাকা দেন, আপনি ভালো জায়গায় খরচ করলেন। গরিবের মেয়ে বিয়ে দিতে পারছে না, তার পেছনে খরচ করুন, ভালো জায়গায় করলেন। আপনার মাদ্রাসায় এক বস্তা চাল দিলেন খাওয়াবার জন্যে, ভালো জায়গায় করলেন। আপনার মসজিদের কাজ আছে, আপনি টাকা দিলেন, ভালো জায়গায় দিলেন। আল্লাহর কসম, এই সমস্ত জায়গায় যদি টাকা খরচ করো এর বদলা পাবে, কিন্তু যদি অবৈধ জায়গায় খরচ করো তার বদলে তোমাকে হিসেব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমান আমলকে আল্লাহ কবুল করুক, আমাদের দ্বীনের মধ্যে আমাদের খিদমতকে আল্লাহ কবুল করুক। সবাইকে আমি অনুরোধ করব, প্রত্যেকটা ভাইকে, উলামাদের টাচে সবাই থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদিকে খালি দুটো কাজে আপনারা রেখেছেন, হলে আর মলে। হয়েছে কানে আজান দিতে হবে, মরেছে জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব বুঝে নেব। জানে? আরে বিয়ের দিন যদি ঠিক করেন ছেলে মেয়ের, একটা আলেমকে বস করিয়ে রাখেন সেই স্টেজে, সেই জায়গাতে একটা আলেমকে ডাকেন, তাতে আপনার ইমাম হোক, গ্রামের আপনার কাছের কোনো আলেম হোক, একজনকে বস করান। কেন? যদি বস করান ওই বিয়ের দিন থেকে, সেখানে অবৈধ কথা হবে না, অবৈধ কাজও হবে না। আমাকে রোজার আগে একটা ছেলে ফোন করেছে, বিয়ের দিন ঠিক করতে গেছে, কোন জেলার বলে নাই, বলছে হুজুর আমি বিয়ের দিন ঠিক করতে এসেছি, বিরাট বিপদ। কি বলে, মেয়েরা বলছে নাকি যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না। আমি বললাম মোটেই করিস না, কালো ছেলে হবে। কি বলবো? তাছাড়া আল্লাহর কাছে প্রত্যেকটা রাত সমান, প্রত্যেকটা দিন সমান। তাকে বললাম ওদের কথা শুনিস না, ফেরে পড়ে যাবি। ওইগুলো হচ্ছে হাদিসুন নিসা, মেয়েদের হাদিস। যেমন মেয়েরা ফতোয়া দেয় বিয়ের দিন ঠিক করতে গেলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বলি আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হলো লো? বলছে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। শালা ডিম মুরগি পেড়েছে, মুরগি আল্লাহর সৃষ্টি, ডিম আল্লাহর, তাহলে এর পাওয়ার এত কি করে হলো? এগুলো হচ্ছে কুফরি ভাষা, কুসংস্কার। শুধু তাই নয়, মেয়েদের ফতোয়া বিয়ের দেখাশোনা হলে জেলেবি দিতে নাই, প্যাঁচ লেগে যাবে। আমি চিন্তা করি আল্লাহ বিয়ের দেখাশোনাতে যদি জিলেপি দিলে প্যাঁচ লেগে যায়, যে বেটা জিলেপি তৈরি করছে তার বেটা বিটির তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়ে গেছে, তার আর বেটা বিটির বিয়ে হবে? এগুলো হচ্ছে কুসংস্কার, মেয়েদের হাদিস। আর এই হাদিস যে পুরুষরা মানবে সে বিপদে পড়বে, ফেরে পড়ে যাবে। এই মানুষ মরে গেলে কতগুলো ঝামেলা, সে মরার উপরে খাড়া দাঁড় করিয়ে দেয়। কারা? মেয়েরা। মরে গেছে 4 দিনে, 3 দিনে, সাঁতার পায়দা ঘাটে উঠা 9 ফুল 40 দিনে। ও কি বুঝলেন? খালা মরে গেছে, ও এইছে, ও 4 দিন করছে, 4 দিন। কি বুঝলেন? 4 দিনে সকালবেলায় উঠে লুচি বেলছে, খালা চলে গেল গো, খালা মরে গেল গো, কবরে যা খালি লুচি বেলুন, লুচির বেলুনে করে বাড়ি মারবে তোদিকে। 4 দিনে কোথায় পেলি? ও ওই কাঁদছে। আর ওই দেখবেন আমাদের দেশে বললেই দোষ হয়ে যাবে। এই গাঁয়ের মেয়েরা বলবে ওই আটকুড়ের বেটা মৌলবিকে জীবনে দাওয়াত দিবি না। কি বুঝলেন? এই মায়েরা মরা ঘরে যায় কেন? খালি খেতে। কি বুঝলেন? খাবার লেগে যায়, খাবার ডিজাইনই আলাদা। কি বুঝলেন? মরা ঘরে পানি পায় আর না পায়, যদি খাবার না পায় তা আগুন লাগিয়ে দিবে, একদম ছেড়ে ঝামেলা, খাবার না পেলে। এটাই তো আমাদের সমাজে চলছে, খাবারের আইটেম। এই বাপ মরে গেলে অনেকজন মিলাদ দেয়, বুনাইকে বলতে যাচ্ছে, চাচাকে বলছে, প্রতিবেশীকে বলছে, গাঁয়ের নেতাকে বলছে, মোড়লকে বলছে, সবাই কি বলে বেড়ায়, এমন বলছে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। 40 দিনে মিলাদ পেলে কোথায়? কেউ যদি বলে 40 দিনই মিলাদ দিতে হবে, বেদাত, চলবে না। দোয়া যে কোনো দিন আপনি করতে পারেন। মসজিদ থেকে বাপের জন্য দোয়া করা যাবে না? যাবে না? কথা বলেন। বাপের জন্য যে কোনো জায়গা থেকে দোয়া করতে পারেন। আপনি ইমাম সাহেবকে বললেন, হুজুর আমার বাপের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাপকে জান্নাতি করে। আমি বলবো আল্লাহ আপনার আব্বাকে জান্নাতবাসী করুক। এটা দোয়া হলো না? হলো না? কি বলছেন? দিন ধ্যান করে খানা করে কপচি লড়িয়ে বলছে, শুনেলেন, যারা বাপের জন্য 40,000 50,000 খরচ করে মিলাদ করো, বিরিয়ানি করে, ওই টাকাটা মসজিদ মাদ্রাসায় দাও, সাদকায়ে জারিয়া করো, কিয়ামত পর্যন্ত তোমার বাবা মা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে যদি কেউ বাপের নামে সাদকায়ে জারিয়া করে, কিয়ামত পর্যন্ত নেকি পাবে, লেখে নিয়ে যান। আমার আব্বা চলে গেছে, আমি খরচ করব না, 40,000 আছে, 20,000 টাকা সালকা মালসায়, 20,000 টাকা সালকা গিরাম মসজিদে। আমি বলছি কিয়ামত পর্যন্ত নেকি পাবে। কিন্তু দুঃখের বিষয়, সালকা মাদ্রাসায় আর মসজিদে দিলে কেউ জানতে পারলো না, ওরা বিল কেটে দিয়ে দিল, মসজিদে বিল ফেটে দিয়ে দিল, ওরা মসজিদে কাজে লাগালো, কেউ জানলো না। কিন্তু খানা করলে সবাই বলবে, খানা করেছে বটে, মারাত্মক খানা করেছে, লোকে জানতে পারবে। আর এগুলো তো সব মেয়েরা পরিচালনা করছে। বিয়েতে ঝামেলাগুলো কোথা থেকে আসে? পুরুষদের কাছ থেকে, মেয়েদের কাছ থেকে। আমি একটা আমার ছাত্রর বিয়ে দিতে যাচ্ছি, গাড়িটা বললে গুসকারার কাছে দাঁড় করা, মানে দাঁড় করা, কি বলছে দেখি। তার ভাইটা এলো, দুটো ডাব কিনে দিলাম। বললো ডাবগুলো কি করবি বে? বলছে ওই যে হুজুর, মেয়ের মা আর বাপ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ খেতে পাই না, ওই জন্যে তাদেরকে প্রথম ডাবটা খাওয়াবো। আমি বললাম, ঠিক আছে। আমি গিয়ে আর একটু দূরে দাঁড়ালাম, আমার ড্রাইভারকে ছুরি কিনে লিয়াই, ছুরি, মুখটা কাটা ছিল, ফুটো করে দুটোই চালিয়ে দিলাম।
ওইখানে গিয়ে খুঁজছে, বলে হুজুর তো খেয়ে নিয়েছে দুটোই। কি বুঝলেন? আমি তাদেরকে বললাম যে ওর মা বাপকে বলগা পুকুরের পানি খাবে। কোথায় পেলে কেউ জানে না। বলে আমাদের বাপ দাদেরা বলেছে, দাদিরা বলেছে।